আসসালামু আলাইকুম, welcome to my new video SS collection থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে এসেছি কিছু নিউ ডিজাইন বাটিক্সের। দেখেন খুব সুন্দর এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি, পিওর সুতি। জামার কাপড়টা এই যেটা হাতা, প্রত্যেকটা জামার সাথে হাতা থাকবে, প্রত্যেকটা জামার সাথে আলাদা করে হাতা আছে। আর এটার সাথে সেলার হবে, এটা সেলার হবে, এটা হাতাটা রেখে দিই, সেলার হবে এটা। আর ওড়না থাকবে, এই যে দেখেন ওড়নাটার মধ্যে কি সুন্দর কাজ করা, ওড়নাটা পাড়গুলো দেখেন কি সুন্দর কাজ করা। প্রত্যেকটা ওড়না খুবই বড়, খুবই বড়, বিশাল বড়। ব্যাক পার্ট কাপড়টা। আরেকটা সবুজ কালারের মধ্যে দেখেন কি সুন্দর। আর প্রত্যেকটা কাপড় এত বড় যে আমার একদম পুরো নিচ পর্যন্ত আসছে পায়ের। প্রত্যেকটা কাপড় অনেক ফাঁস এবং অনেক বড়। আর এই গরমের মধ্যে বাটিকের থেকে আরাম অন্য কোনো কাপড়ে হবে না। আর খুবই সফট, গরমের মধ্যে পরে খুবই আরাম পাওয়া যাবে। এই যে দেখেন হাতা, প্রত্যেকটা জামার সাথে হাতা আছে, এমনকি এটার সাথে সেলোয়ারটা হবে, এই যে এটা সেলোয়ার, আর ওড়নাটা হবে এই যে ওড়না। প্রত্যেকটা জামার ওড়না কিন্তু খুব বড়, খুব বড়, খুব দেখেন আমি কাছ থেকে দেখাই, প্রত্যেকটা জামার মধ্যেই প্রিন্ট করা আছে, প্রত্যেকটা জামাই খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা বেগুনি, মানে এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ওয়াও। আর এত কম প্রাইস, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত বড় কাপড় আর কোথাও পাবেন না। দেখেন খুব বড় প্রত্যেকটা কাপড় ঘের এত বড়। এই যে হাতার কাপড় প্লাস এটার সাথে হবে সেলোয়ার, কালারটা এই যে সেলোয়ার কালার, সাথে ওড়না আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা তো প্রতিটা জামার ওড়না এত সুন্দর, এত সুন্দর। দেখেন ওড়নার পাড়গুলো দেখেন, প্রত্যেকটা জামা খুব লং, অনেক লং, আপনার অনেক লং। দেখেন কত কত বড়, সামনে এবং পিছনে দেখাই। এই যে পিছনেরটা দেখেন কত বড়, কত বড় দেখেন, দেখছেন প্রচুর বড়। আর জামাগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট করা। এই যে দেখেন আরেকটা হলুদ কালারের মধ্যে দেখেন কি সুন্দর প্রিন্ট করা। প্রত্যেকটা কাপড় এত প্রিমিয়াম কোয়ালিটি আর এত সফট, অনেক সফট। আর প্রত্যেকটা জামা দেখেন কত বড়, এত ঘের, এত ঘের, এত অল্প প্রাইসে, এত সীমিত প্রাইসে আপনারা কোথাও পাবেন না। পুরো বাংলাদেশের মধ্যে আমি বলতেছি আমার কাছে সব থেকে বেশি কম পাবেন। দেখেন হাতা, প্রত্যেকটা জামার সাথে হাতা আছে আলাদা করে।
আর যে জামা দিছে এতে করে মনে হয় না যে হাতা আলাদা লাগবে, কিন্তু এরপরও দেওয়া আছে আপনাদের জন্য। দেখেন ওড়নাগুলো দেখেন, কাছ থেকে দেখাই ওড়নাগুলো কি সুন্দর প্রিন্ট করা। আর প্রত্যেকটা জামার ওড়না এত সফট আর এত বড়, দেখেন আমাদের নামাজি বোনদের জন্য অনেক সুবিধা হবে। এমনকি প্রতিদিন দৈনন্দিন ইউজ করার জন্য বাটিক আমি মনে করি সবকিছু থেকে সেরা। আপনারা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে আর খুবই কম দামে আমাদের এসএস কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন। তো এত কম দামে প্রিমিয়াম কোয়ালিটি পেতে আমাদের এসএস কালেকশনে ইনবক্স করুন, যার যেটা ভালো লাগে ছবি দিয়ে আমাদেরকে নক করুন। আমাদের এখানে পাবেন সব থেকে কম দাম আর খুব রিজনেবল প্রাইসে। আশা করি ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।